চাঁদপুরে যাওয়ার পথে আকাশে মেঘের দৃশ্য ছিল অসাধারণ। কালো মেঘের ভেলা দেখে মনে হচ্ছিল যেন মেঘগুলো নেমে এসে জমি ঢেকে দেবে। এই দৃশ্যটি আমাকে এতটাই মুগ্ধ করেছিল যে আমি গাড়ি থামিয়ে ভিডিও করতে শুরু করি। শুধু মেঘই নয়, চারপাশে গাছপালা ও বাতাস দুলছিল। গাছের পাতাগুলো যেন মেঘের সঙ্গে তাল মিলিয়ে নাচছিল। এই দৃশ্য প্রকৃতির অপরূপ সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছিল। কালো মেঘের ঘনঘটা, বাতাসে দুলতে থাকা গাছপালা এবং দূরের সবুজের সমারোহ মিলে এক অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছিল। মেঘের এই দৃশ্য আমাকে প্রকৃতির অপার সৌন্দর্যের কথা মনে করিয়ে দেয়। মেঘের মধ্যে যেন এক রহস্যময় লুকিয়েছিল, যা আমাকে গভীরভাবে আকৃষ্ট করেছিল। কালো মেঘের ঘনঘটা এবং তাদের অদ্ভুত আকার আমাকে এক অন্য জগতে নিয়ে গিয়েছিল। বাতাসের শোঁ শোঁ শব্দ, এ যেন অন্য এক জগৎ। চারিদিকে ফাঁকা মাঠ, আশেপাশে বাড়িঘরও নেই। এক সুন্দর পরিবেশ, আপনি নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। আমি জানি না ভিডিওতে আপনারা কেমন ফিল করছেন। আমার কাছে মেঘের এই অপরূপ দৃশ্য সব সময় মনে গেঁথে থাকবে সারা জীবন। যখন আকাশে মেঘ দেখতে পাবো তখন চাঁদপুরের এই মেঘের আর গাছপালার খেলা করার দৃশ্য চোখের সামনে ভেসে উঠবে। মেঘগুলো দেখে মনে হচ্ছিল এখনই বৃষ্টি নামবে চারিদিকে, যে বৃষ্টি শীতল করে দিয়ে যাবে আমাদের চারপাশ। এই দৃশ্যগুলো ছোটবেলায় দেখতে পেতাম আমাদের গ্রামের বাড়ি পাকশিতে। যখন মাঠে খেলতে যেতাম তখন মেঘের সাথে যখন বাতাস হতো আমরা বন্ধুরা মিলে আম কুড়াতে যেতাম। এই চাঁদপুরে এসে মেঘের এই অপরূপ দৃশ্য দেখে ছোটবেলার কথাগুলো আপনা আপনিই মনে পড়ে যাচ্ছে। এ যেন এক অন্যরকম জগৎ। এই মেঘের সাথে আমার সেই হারিয়ে যাওয়া দিনগুলো, সময় তো আর কারোর জন্য থেমে থাকে না। আমার এই ভিডিওটা আপনাদের যদি একটু ভালো লেগে থাকে তাহলে কমেন্টস করতে ভুলবেন না। আমার একটি ইউটিউব চ্যানেল আছে, ওটাতে যদি আপনাদের মন চায় তাহলে ঘুরে যেতে পারেন। আমি আমার অনেক ভিডিও আমার ফেসবুকে ছাড়ার আগে আমার ইউটিউব চ্যানেলে ছেড়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, যে যেখানে থেকে আমার ভিডিও দেখছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা নতুন তাদের বেশি করে সাপোর্ট করবেন।